আগামী জাতীয় সংসদ নির্বাচনে ফরিদপুর চার আসনের স্বতন্ত্র এমপি প্রার্থী আলহাজ ইঞ্জিনিয়ার মোহাম্মদ ফিরোজ হোসাইন দোয়া চেয়েছেন সকলের কাছে। ফরিদপুর চার আসন তিনটি উপজেলা নিয়ে গঠিত, ভাঙ্গা, সদরপুর ও চরভদ্রাসন। নির্বাচনকে সামনে রেখে প্রতিটি উপজেলায় সময় দিচ্ছেন তিনি। দিন বদলের স্বপ্ন, সুন্দর সমাজ ব্যবস্থা, তরুণ প্রজন্মের পাশে দাঁড়ানোর আশ্বাস নিয়ে ইতিমধ্যেই পরিচিতি লাভ করেছেন তিনি। কঠোর পরিশ্রম, ইস্পাত কঠিন সংকল্প ও পাহাড় সম প্রতিজ্ঞা আলহাজ ইঞ্জিনিয়ার ফিরোজ হোসেনকে পরিণত করে দেশের অন্যতম শিল্প উদ্যোক্তা। মোল্লা ফিড কোম্পানির কর্ণধার, বিশিষ্ট সমাজসেবক ও ক্রীড়া অনুরাগী আলহাজ ইঞ্জিনিয়ার মোহাম্মদ ফিরোজ হোসাইন আজ এক সাক্ষাৎকারে আবেশ টিভির প্রতিনিধিকে বলেন,
আসসালামু আলাইকুম। আমি ইঞ্জিনিয়ার ফিরোজ হোসেন, ভাঙ্গা সদরপুর চরভদ্রাসন এলাকার যুব সমাজের সঙ্গী হিসেবে প্রচার প্রচারণার মাঠে আছি দীর্ঘদিন যাবৎ। আমার গ্রামের বাড়ি সদরপুরের চন্দ্রপাড়া গ্রামে। তবে অত্র অঞ্চলের ভাঙ্গাতে আমার বেশি আত্মীয় স্বজন শুভাকাঙ্ক্ষী আছে বলে আমি মনে করি। ভাঙ্গা যুব সমাজের পক্ষে আমি সবসময় কাজ করার চেষ্টা করি। একটা যুব সমাজই পারে এদেশের আপাময় সমস্যার সমাধান করতে এবং দেশকে উন্নত শিখরে পৌঁছে দিতে।
ভাই, আমি একটা প্রশ্ন রাখছি, এত রাজনৈতিক দল থাকতে আপনি ফরিদপুর চার আসনে স্বতন্ত্র প্রার্থী হয়ে নির্বাচনে গিয়েছেন, কোনো কারণ কারণ আছে?
আমার স্লোগান হয়েছে সত্য ন্যায় প্রতিষ্ঠার লক্ষ্যে যুব সমাজকে সঙ্গে নিয়ে এদেশের আপাময় সমস্যা সমাধানের লক্ষ্যে কাজ করা। আমি যদি কোনো রাজনৈতিক ছত্রছায়া বা কোনো রাজনৈতিক ব্যানারে কাজ করি, প্রত্যেক রাজনৈতিক সংগঠনের নিজস্ব কিছু তাদের গঠনতন্ত্র থাকে, সেই মোতাবেক কাজ করতে হয়। যদি কোনো রাষ্ট্রের যদি সেই দলের গঠনতন্ত্রের বাইরে কথা বলে, তাহলে তাকে শোকজ করা হয় অথবা তাকে অপছন্দ করা হয় বা তাকে বাদ দেওয়া হয়। আমি এইসব চিন্তা করে সত্য ন্যায় প্রতিষ্ঠার লক্ষ্যে আমার নিজের মতামত প্রকাশ করার জন্যে আমি ব্যক্তিগতভাবে যুব সমাজকে সঙ্গে নিয়ে এদেশের সমস্যা সমাধানের লক্ষ্যে আমি নিজে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রার্থী ঘোষণা করেছি। এই বলে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ ভাই, আমার দ্বিতীয় প্রশ্ন হলো যে বর্তমান বাংলাদেশের যে প্রেক্ষাপট, রাজনৈতিক প্রেক্ষাপট, বিএনপি এবং ইসলামিক যে দলগুলো রয়েছে, সমমনা দলগুলো, আপনি ফরিদপুর চার আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে তাদের সাথে মাঠে কতটা প্রতিযোগিতায় টিকতে পারবেন বলে মনে করেন?
আমি রাষ্ট্রীয় এই পদ্ধতি বা সংস্কার পদ্ধতি শুরু হয়েছে তিন মাস হলো, প্রায় তিন মাস থেকে কম আছে চার পাঁচ দিন। তো আমি হো আমি হো গত দুই বছর যাবতই আমি এই তিন এলাকায়, তিন নির্বাচনী এলাকায় বা তিন উপজেলায় আমি বিচরণ করি। আমার বিভিন্ন ব্যবসায়িক কারণে, বিভিন্ন জনসভামূলক জনসভামূলক কারণে ঘুরে থাকি। সেখানে আমাদের পরিবার একটি রাজনৈতিক পরিবার বিগত দুইশো বছর আগে থেকে। সেই পরিপ্রেক্ষিতে আমার এই অঞ্চলের আওয়ামী লীগ, বিএনপি রাজনীতি, ধর্মীয় রাজনীতি, জামাত ইসলামের রাজনীতি, সব রাজনীতি যারা করে, যারা লিডার, যারা এখানে মানুষের সেবক হিসেবে কাজ করেছে, প্রত্যেককে আমি ব্যাকগ্রাউন্ড জানি এবং চিনি। বর্তমান প্রেক্ষাপটে আমাদের এখানে যে প্রস্তাব আপনি করেছেন, জামায়াত বিএনপির যারা প্রার্থী হবার ইচ্ছা পোষণ করে বা যারা হবে, তাদের সঙ্গে আমার জরিপে বা আমার সঙ্গে যে সাংবাদিকবৃন্দ আছে, বিভিন্ন মিডিয়া আছে, বিভিন্ন সময় পথ চলার মধ্যে যে যে সংবাদ আমাকে আসে, তাতে আমার ধারণা যেখানে সব দলগুলি মিলে যে নির্বাচন নির্বাচনে যে ভোট কালেকশন করতে পারবে, আমি একা সত্তর পার্সেন্ট ভোট কালেকশন করতে পারবো। এই আশাবাদ ব্যক্ত করে আমি আপনাদের যুব সমাজকে সঙ্গে নিয়ে এদেশের আপাময় সমস্যার সমাধান করে দিতে চাই।
ভাই, আমার সর্বশেষ প্রশ্ন সেটা হচ্ছে যে ফরিদপুর চার আসনে আগামী জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে এই তিন উপজেলার ভোটারদের সম্বন্ধে আপনার কোনো মেসেজ আছে?
ভোটারদের সম্বন্ধে আমার স্পষ্ট মেসেজ আছে, সেটা হলো আমাদের জানা মতে, আমাদের ধারণা বা বিশ্ব রাষ্ট্র বিশ্ব রাজনীতির প্রেক্ষাপটে আমাদের কাছে মেসেজ আছে বা যা বুঝতে পারি, সেটা হলো নির্বাচন জন্য আপনারা প্রস্তুত হইতে হবে ধীরে ধীরেই, এবং নির্বাচনটা হয়তো আগামী দুই বছর পরে হবে বা দুই বছরের মধ্যে হবে বা শেষ টাকা হবে দুই বছরের। এটা শেষ ঘটনা না, এটা স্পষ্ট বোঝা যাবে না। এটা হলো বর্তমান প্রেক্ষাপটে এই ধারণা আমার জন জনসমাজকে দেওয়া যায়, তবে এটা স্পষ্ট কোনো ঘোষণা নাই, এটা আমাদের একটা পলিসিতে আমরা বুঝতে পারি। সেখানে জনগণকে বলতে বলার কারণ হলো যে এখন এখন দেশে যে ক্রান্তিকাল চলছে, সেই ক্রান্তিকালে জনগণের বা প্রত্যেকটি ভোটারের বা আমাদের যুব সমাজের একশো পার্সেন্ট ধৈর্য ধারণ করে তাদের একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন হয়, সেইভাবে দেশে আইন প্রণয়ন করে দেশের শত সংস্কার শেষ করে সুন্দর নির্বাচন করা যায়, সেই জন্যে সরকারকেও সময় দিতে হবে, যুব সমাজকে বুঝাইতে হবে সকল দেশের লোককে, তারা যেন এই সুষ্ঠু সুন্দর নির্বাচনের প্রেক্ষাপট ফিল্ড তৈরি হওয়ার আগ পর্যন্ত তারা ধৈর্য ধারণ করে। এটা হলো আমার জনগণের প্রতি মেসেজ।